নমস্কার, দেখছেন rctv sangbad, চোখ রাখছে এই মুহূর্তের বড় খবরের দিকে। কোচবিহারে ভরা বাজারে চলল গুলি, তৃণমূল নেতার ছেলেকে গুলি দুষ্কৃতীদের। ভরা বাজারে প্রকাশ্য দিবালোকে কয়েক রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠছে। ছবিটা রাখবো আপনাদের সামনে। অত্যন্ত ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ডোডিয়ারহাটে। বেশ কয়েকজন এসে গুলি চালায় এবং তাতে করেই একজনের মৃত্যুর খবর সামনে উঠে আসছে। ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি গুলির খোল উদ্ধার করা গিয়েছে। ছবিটা তুলে ধরেছে আপনাদের সামনে। যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে প্রকাশ্য দিবালোকে ভরা বাজারে এলোপাথাড়ি গুলি চালানোর অভিযোগ। বেশ কয়েকজন এসে বাইকে করে এসে গুলি চালানোর ঘটনা ঘটায়, এমনকি প্রায় বারো থেকে তেরো রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠছে। যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তাদের সূত্রে, অর্থাৎ সূত্র মারফত যেমনটা খবর জানতে পারা যাচ্ছে, প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন যে প্রায় বারো থেকে তেরো রাউন্ড গুলি চলে এবং তাতে করে একজনের মৃত্যুর খবর সামনে উঠে আসছে, অপরজন আহত রয়েছে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ভরা বাজারে প্রকাশ্য দিবালোকে গুলি চালানোর ঘটনা, এমনকি এই গুলি চালানোকে কেন্দ্র করে তৃণমূল নেতার ছেলের সেই গুলিতে গিয়ে লাগে এবং তার মৃত্যুর খবর সামনে উঠে আসছে। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, যেই বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে প্রকাশ্য দিবালোকে কয়েক রাউন্ড গুলি এবং তারপরেই একজনের রীতিমতো মৃত্যুর খবর সামনে উঠে আসছে। এখনো পর্যন্ত এই ঘটনা প্রসঙ্গে কি জানতে পারা যাচ্ছে অমিত?
দেখো হিমাংশু, তোমাকে জানিয়ে রাখি যে ভর দুপুরের মধ্যে কিন্তু ওরা বাজার আজ কিন্তু হাট বার, সেই হাট বারে কিন্তু হাট চলছিল। সেই সময় কিন্তু যে সঞ্জীব রায় রয়েছে সে কিন্তু বাজার করতে আসে এবং তাকে লক্ষ্য করে কিন্তু বেশ কয়েক রাউন্ড গুলি চালান এবং সেই গুলিতে কিন্তু তার মৃত্যু হয় এবং তার সাথে যে আরেকজন ছিল তার কিন্তু গুরুতর আহত হয় এবং তাকে কিন্তু রীতিমতো কোচবিহার এমজেড মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা চলছে বলে জানা যায়। রীতিমতো এই ঘটনা ঘিরে কিন্তু দোরেহাট এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং ব্যবসায়ী মহলে কিন্তু একটা আতঙ্কের ছাপ বসে গেছে। মূলত এর আগে কিন্তু এই ধরনের ঘটনা এই বাজারে কিন্তু ঘটেনি এবং এটা কিভাবে ঘটলো, কি বিষয় রয়েছে সবটাই কিন্তু ইতিমধ্যে অজানা রয়েছে। এবং তার পাশাপাশি ঘটনাস্থলে কিন্তু জেলা পুলিশ সুপার এবং গোটা পুলিশ বাহিনী কিন্তু আসেন এবং তারা কিন্তু মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান এবং সেখানে কিন্তু বুলেটের খোল রয়েছে সেগুলো কিন্তু উদ্ধার করেন এবং সব সব বিষয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত চালাচ্ছে পুলিশ। আর এই যে সঞ্জীব রায় রয়েছে তার বাড়ি কিন্তু কোচবিহার যে নাটাবাড়ি বিধানসভার যে জওয়াগুড়ি এলাকা রয়েছে সেখানে তার বাড়ি এবং তার মা কিন্তু সেই নাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত যে প্রধান প্রধান রয়েছেন কুন্তলা রায়। আদৌ কি পলিটিক্যাল বিষয় রয়েছে না অন্য কোনো বিষয়, রীতিমতো কিন্তু এই ঘটনায় পুলিশ কিন্তু ইতিমধ্যে তদন্ত নেমেছে। এবং এই যে ঘটনা আজকের এই ঘটনায় আবারও কিন্তু উত্তপ্ত হয়েছিল কোচবিহার। মূলত সামনেই কিন্তু ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এই ধরনের ঘটনা একটা কিন্তু উদ্বেগ বাড়ছে নির্বাচনের আগে বলে অনুমান করা হচ্ছে।
একেবারে অমিত, এবং বিগত বেশ কিছুদিন ধরেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোচবিহার এলাকা রাজনৈতিক দ্বন্দ্বে একেবারে উত্তপ্ত হয়ে রয়েছে। বিগত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোচবিহার এলাকায় যে এই যে আহ এক রাজনৈতিক দলের সাথে অপর রাজনৈতিক দলের দ্বন্দ্ব, তা কিন্তু চরমে উঠে লক্ষ্য করা যায়। বিভিন্ন সময় দেখতে পাওয়া যায় যে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমাবাজি নানান রকম ঘটনা কিন্তু ঘটেছে এবং আজকেও যে গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে তাতে করে তৃণমূল নেতার ছেলের মৃত্যুর খবর সামনে উঠে আসছে এবং অপরজন আহত রয়েছে। এই বিষয়টা থেকে কোথাও না কোথাও যে রাজনৈতিক দ্বন্দ্ব সেটা পরিষ্কার হচ্ছে না। অমিত।
হ্যাঁ দেখো, একদমই তুমি যেটা বললে একদমই যে যেহেতু যার মৃত্যু হয়েছে সঞ্জীব রায়, অমর রায় ডাকনাম তার অমর, যার মৃত্যু হয়েছে সে কিন্তু রাজনৈতিক পরিবারের ছেলের, কেন যেহেতু তার মা নাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত ডাবাড়ি গ্রাম পঞ্চায়েত যে রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের কিন্তু প্রধান, এবং রীতিমতো আদৌ এটা পলিটিক্যাল ক্লাস হতে পারে বা অন্য কোনো বিষয় হতে পারে, এই বিষয়ে কিন্তু রীতিমতো পুলিশ কিন্তু রীতিমতো তদন্ত নেমেছেন, পুরো ঘটনায় কিন্তু তদন্ত চালাচ্ছে। এবং যারা গুলি চালিয়েছেন তারা কিন্তু বাইকে করে এসেছিল দুজন এবং কালো রঙের হেলমেট পরা ছিল, তাই তাদেরকে চিহ্নিত করতে পারেনি। এবং এই গুলির আওয়াজে কিন্তু লোকজন তারা কিন্তু ছড়িয়ে ছিটে যায় এবং তারা কিন্তু আলিপুরের দিকে যে পার্শ্ববর্তী জেলা সেদিকে কিন্তু পালিয়ে যায়। রীতিমতো পুলিশ কিন্তু পুরো ঘটনা রীতিমতো তদন্ত করছে এবং সে বেশ কয়েক জায়গায় কিন্তু তল্লাশি চালাচ্ছে বলে জানা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ অমিত। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি অমিত সরকারের সাথে। তিনি বিষয়টা আমাদেরকে বিস্তারিতভাবে জানালেন যে আজকে এই যে গুলিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই পুরো বিষয়টা আদতে কিভাবে ঘটেছে, যারা যারা গুলিকাণ্ডের ঘটনাটা ঘটিয়েছে তাদের পরিচয় এখনো পর্যন্ত কিন্তু কোনোভাবে পরিষ্কার হয়নি। কারণ কি, যেমনটা জানতে পারা যাচ্ছে যে বেশ কয়েকজন বাইকে করে আসে এবং প্রত্যেকের মাথায় হেলমেট থাকার কারণে তাদেরকে চিহ্নিত করা যায়নি। ইতিমধ্যেই পুলিশ সেখানে পৌঁছেছে এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। সেই ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে। সেই সাথে একজনের মৃত্যুর সাথে অপরজনের গুরুতর আহত হওয়ার ঘটনাও কিন্তু সামনে উঠে আসছে এবং যিনি আহত হয়েছেন তিনি বর্তমানে কোচবিহার এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে যারা উপস্থিত স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, প্রত্যক্ষদর্শীরা যারা রয়েছেন, তারা কি জানাচ্ছেন শোনাবো।
আহা, তো আমিও জাস্ট এলাম, আমি ফোন করলো আমাকে, শুনতে পেলাম আমাদের বাজারে নাকি ফায়ার হয়েছে। তো এসে দেখি একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আরেকজনের পায়ে গুলি লেগেছে। তারপরে শোনা গেল ওনার বাড়ি নাকি ডাওয়াগুড়িতে, ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে অমর নাম, আরেকজন জানি না। আমরা সাথে সাথে ওসি ম্যাডামকে ফোন করলাম, উনি পুলিশ পাঠিয়েছে। আমরা গাড়ি করে, পুলিশের গাড়ি করে একজনকে হসপিটালে পাঠালাম। আর এবার তো প্রচুর লোকজন এসে, প্রত্যক্ষদর্শী যারা আছে তাদের কাছ থেকে আরো বিস্তারিত আমরা শুনতে পারবো ঘটনাটা কি করে হলো। আমরাও এলাম, কিন্তু এরকম মর্মান্তিক ঘটনাটা বাজারের মধ্যে করলো যারা।
কজনের গায়ে গুলি লেগেছে?
দুজনের গায়ে। তারা নাকি দু হাত দিয়ে গুলি করতে করতে, ফায়ার করতে করতে তারপর পালিয়ে গেছে এখান থেকে।
কত রাউন্ড ফায়ার হয়েছে?
জানি না, যারা শুনলাম এসে নাকি দশ বারোটা নাকি ফায়ার হয়েছে।
কতজন ছিল ওরা?
ওরা নাকি দুজন ছিল, বাইকে করে এসেছিল।
বাইকে করে এসেছিল নাকি?
উপস্থিত যারা রয়েছেন প্রত্যক্ষদর্শীরা, তারা ঘটনা প্রসঙ্গে কি জানিয়েছেন এবং ইতিমধ্যেই যেমনটা দেখাচ্ছে আপনাদেরকে, ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পুলিশ। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের সাথে আমরা কথা বলবার চেষ্টা করেছিলাম, তিনি কি জানিয়েছেন ঘটনা প্রসঙ্গে শোনাবো।
বিষয়টা কি রয়েছে স্যার?
কি হয়েছে যদি একটু খালি বলেন আর কি।
এ আজকে এই বিকেলবেলা পুন্ডিবাড়ির ডোডেয়ার হাটে বাজারের মধ্যে অমর প্রধান অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর গুলি চালায়। তো একজনের গুলি লেগেছে, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
স্যার, এটা এই গাড়িটা একটা পাওয়া গেল, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটায় করে ওরা এসেছিল, আমরা দেখছি।
একেবারে এই সাথেই কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভঙ্কর দে, তার সাথে আমরা কথা বলবার চেষ্টা করেছিলাম, কি জানিয়েছেন তিনি শুনুন।
এই গাড়িটা করে আসছে।
কিছুক্ষণ আগে এই ডোডেয়ারহাট বাজারে চললো গুলি চললো, আপনাদের ডাউগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে গুলিতে স্পটে ডেথ, আরেকজন জখম হয়েছে। কি শুনলেন বা কি বলবেন?
দেখুন, ডোডেহাটে তো এরকম ঘটনা কোনো সময় ঘটেনি। আমাদের প্রধানেরই ছেলে এইভাবে যেটা এসে শুনলাম, মানে কয়েক রাউন্ড, বারো চোদ্দ রাউন্ড ফায়ার হয়েছে, দুটো বাইক নিয়ে দুষ্কৃতীরা এসেছিল, তার একজন জখম হয়েছে, অমর স্পট ডেথ। খুব দুঃখজনক ঘটনা।
এটা বলার ভাষা নেই, একটা বাচ্চা ছেলে, বয়সও বেশি না ওর, এরকম হয়ে গেল, আমরাও স্তম্ভিত হয়ে গেছি।
মানে কারা গুলি চালালো বা কি কিছু শুনতে পারলেন?
এই ব্যাপারে তো শুনতে পারিনি যে দুটো বাইক ছিল, একটা আপনার নাম্বার প্লেট বাইকে ছিল না, যারা গুলি করেছে তারা সম্পূর্ণ ফুল হেলমেট পরেছিল, চেনাও যায়নি।
কি মনে করছেন এর পিছনে কোনো রাজনীতি রয়েছে?
দেখুন, যেহেতু প্রধানের ছেলে, আমাদের মনে হচ্ছে, আমাদের নেতৃত্বদেরও মনে হচ্ছে, আমাদের কাছে খবরাখবর এলো, এর আগে আমাদের ওইখানে ব্লক সভাপতির সঙ্গে কথা হলো, তিনিও এসেছিলেন, তিনি সরাসরি বলছেন, আমাদেরও মনে হচ্ছে যে রাজনৈতিকভাবে তাকে দমানোর জন্য, চাপানোর জন্য হয়তো বা এরকম হতে পারে।
এই গাড়িটা করে আসছিল।
হ্যাঁ।